হয়ে গেছে দেখা, এবার এবার চলো। খাও, খাবে, খাও। যা পেয়ারা ফেলে দিল। কেন ফেললে পেয়ারাটা? দেখো একবার, এই যে এরকম একটা খোপা, আর এই যে চুলের। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আমি দীপালি দাস চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু বৃহস্পতিবার, আর সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। তোমরা দেখো ঘরবাড়ি কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর পাপা কিন্তু আজকে নিজে নিজে চা করে এই যে খেতে বসে গেছে, কারণ আমি কাজে ব্যস্ত ছিলাম, তো তার জন্য ও নিজের মতো করে চা করে নিয়ে বসে পড়েছে। তো এবার যাব পুজো দিতে, স্নানও কমপ্লিট, শুধু এবার পুজোটা দেওয়ার পালা। আর এই টুলটা কোথায় নিয়ে যাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলছি। আর বাইরে একটু রোদ্দুরটা দেখো, একদম ঝাঁঝা রোদ, যা রোদ্দুর উঠছে না এখন, মানে ধারণার বাইরে। তবে হ্যাঁ, বাজে কিন্তু বেশ অনেকটাই। দেখো আমার ঘড়িতে দশটা বাজে, তার মানে এখন পৌনে দশটা বাজে, কারণ আমার ঘড়িটা পনেরো মিনিট ফাস্ট করা। আর বারান্দায়ও রোদ দেখো, তো খানিকটা জামা কাপড় ছিল মেলেও দিলাম। চলো এবার যাই ঠাকুর ঘরে। তো এবার বলি টুলটা আমি কেন নিলাম। টুলটার ওপরে বসে আমি পুজো করব। যদিও অসুবিধা হয় কিন্তু কিছু করার নেই, কোমরের অবস্থা খুব খারাপ, তো ডাক্তারবাবু টোটালি বারণ করে দিয়েছেন মেঝেতে একদমই বসা যাবে না। গোপুসোনা স্নান করে আজকে নতুন জামা পরেছে। এই জামাটা কিন্তু গোপুসোনার মামি দিয়েছিল, আর সেটা তো পরা হয়নি জন্মাষ্টমীতে, তাই জন্য আজকে পরেছে গোপুসোনা। কি সুন্দর লাগছে বলে তো আমার গোপুসোনাকে। একটু গোপুসোনাকে ঘুরু ঘুরু করে নিয়ে আসি, তোমরা তো জানোই বৃহস্পতিবারটা একটু গোপুসোনাকে ঘুরিয়ে নিয়ে আসি বারান্দায় এদিক ওদিক, তো একটু ঘুরু ঘুরু করিয়ে নিয়ে আসি। গোপুসোনার রাস্তায় একটু লোকজন দেখে নি। হয়ে গেছে দেখা, এবার এবার চলো। আজকে কিন্তু আমার গোপুসোনাকে ভীষণ মিষ্টি লাগছে, তোমরা কিন্তু কমেন্টে কিন্তু জানিও আমার গোপুসোনাকে কেমন লাগছে। আমার তো খুব মিষ্টি লাগছে আজকে, মনে হচ্ছে সারাক্ষণ গপুকে কোলে নিয়ে বসে থাকি, কিন্তু বসে থাকলে তো চলবে না। চলো এবার আসনে চলে চলো। তো আমার এদিকে কিন্তু সব গোছানো হয়ে গেছে, আর ঠাকুরের পুজোও কিন্তু প্রায় আমার শেষের দিকে, আর অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। তোমরা তো দেখলেই কটা বাজে ঘড়িতে, তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, পুজোটা হয়ে গেলে কি বলো তো নিশ্চিন্ত। আর যেহেতু ঘরেরও কাজকর্ম হয়ে গেছে, শুধু রান্নাবান্নাটাই বাকি, তো তার জন্য কিন্তু খুব একটা আর তাড়াহুড়ো থাকলো না। আর পুজোটা না শান্তি করে না করতে পারলে না ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না।
তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরে যাব। আগে একটু চা খাবো, তারপরে রান্নাবান্না শুরু করব। চলো এবার রান্নাঘরের দিকে চলে যাই।
বৃহস্পতিবারটা তো সেই জন্য ভাবলাম তোমাদেরকে একটু আমার ঠাকুরের আসনটা দেখিয়ে দিই, খুব ভালো লাগে। সত্যি কথা বলতে বৃহস্পতিবার অনেক ফুল আনা হয় তো, আর তার জন্য ভীষণ ভালো লাগে। তোমরা তো জানোই রোজ দিন ফুল আনা হয় না। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, আর চানাটা কিন্তু আমি কালকে রাতে বানিয়ে রেখেছিলাম, সকালবেলা আমার বাবুকেও টিফিন দিয়ে দিয়েছি। আর এই যে একেবারে চা করে নিয়েছি, আর পাপার আর আমার একসাথে রুটি আর চানাটা গরম করে নিয়ে নিয়েছি। ছেলেটা ভীষণ বদমাশ জানো তো, ওকে বলেছিলাম যে তোকে খেতে দিয়ে দিই, বললো না খাবো না, তোমার পুজো দেওয়া হয়ে গেলে তারপরে খাবো। আর এখন কিন্তু প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, সাড়ে এগারোটার সময় আমরা টিফিন খাচ্ছি। তো চলো এবার রান্নাঘরে যাই। আর এই ডালটা কিন্তু আমার কালকের ছিল, আজকে জাস্ট একটু ফুটিয়ে নিলাম। আর এদিকে একটু ফুলকপির তরকারিও ছিল।
রান্না করছি আর এই যে এসে বসে আছে, মাছ দেবো কিন্তু এখনো মাছ রান্না হয়নি। দেখো বসে আছে। পেয়ারা খাবে বাবা? পেয়ারা খাও, খাবে, খাও। যা পেয়ারা ফেলে দিল। কেন ফেললে পেয়ারাটা? হুম, কি দেবো তাহলে? কি দেবো? মাছ হোক, তারপরে মাছ দিয়ে ভাত দিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, বলো, ঠিক আছে তো? ডাক দাও, ডাক দাও, বলো। মাছটা হলে মাছ দিয়ে আর ভাত দিয়ে দুপুরে খেতে দেবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ।
পেয়ারা তো খেলো না, ফেলে দিল। মাছটা হোক, ওকে আজকে ভাত দিয়ে আর মাছ দিয়ে দেবো। আর এখানে পাবদা মাছ ছিল, তো ওই পাবদা মাছের একটু ঝাল করে নিলাম। আর পাপার জন্য কিন্তু ডিমের কারি করা আছে।
এত গরম যে রান্না করার পরে আরও একবার স্নান না করলে হয় না। আর ওদের সব খাওয়া হয়ে গেছে, মানে পাপার আর পাপার বাবাইয়ের। এবার আমি একা খাবো। আর দেখো ওরও কিন্তু খাওয়া হয়ে গেছে, ও এসে বসে আছে।
এখনও বসেই থাকবে আমার যতক্ষণ খাওয়া দাওয়া শেষ না হবে।
কে বলবে বলো তো, স্নান করে বেরোলাম, দেখো ঘেমে পুরো জল বেরোচ্ছে আবার। এত গরম, প্রচণ্ড গরম। বৃষ্টি যেখান থেকে মানে আর হচ্ছে না, আর সেখান থেকে গরমটাও কিন্তু অতিরিক্ত। আর রোদেরও তেজ তো জানোই, দেখে বুঝতেই পারছো। দেখো রান্নাঘরের জানলা দিয়ে রোদ্দুরটা কেমন আসছে দেখো। চলো এবার আমি খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু দুপুরে ঘুমোতে হবে, একটু না ঘুমোলে হবে না। আর পাপা স্কুলও নেই, ঘরেই আছে, তো ও তো আবার খেলতেও যাবে, আমি একটু ঘুমাবো। চলো খাওয়া দাওয়া করে নিই।
আর এদিকে কিন্তু প্রায় চারটে মতো বাজে। তো পাপা তো আজকে খেলতে যাবে, যেহেতু আজকে স্কুল নেই, টিচার্স ডের জন্য স্কুলটা ছুটি, আর ওদের স্কুলে আগের দিন টিচার্স ডেটা পালন হয়ে যায়। তো আজকে একটু খুশি যেন খেলতে পারবে ভালো করে। আর আমিও আর সেরকম কিছু বাধা দিলাম না, কেননা সেইভাবে তো খেলতে যেতে পারে না, শনি রবিবারটাই খুব ভালোভাবে খেলতে পারে। আর অন্য দিনগুলোতে না ওর হয় না, স্কুল থাকে, তোমরা তো জানোই। আর এরকম স্কুল ছুটি থাকলে খুব খুশি থাকে।
আর এই ব্যাগটা নিয়ে না পাপার একটু সাইকেল চালাতে অসুবিধা হয়, তাই জন্য ছুটে ওর বাবাইকে দিয়ে এলো। ওর বাবাই ব্যাগটা নিয়ে নিল, এবার ও ওর বাবাইয়ের সাথে সাথে সাইকেল চালিয়ে যাবে। খেলা করতে গেলেই যে একটু সাইকেল চালাতে পারে তার জন্য কিন্তু ভীষণ খুশি হয়। তো চলো আমি এবার একটু ঘুমিয়ে নিই, না হলে আর শরীরটা ভালো লাগে না একটু ঘুমিয়ে নিলে। আর এখন তো কোনো কাজকর্মও নেই, ঘরে কেউ নেইও, তো চলো খানিকটা ঘুমিয়ে নিই। যদিও আমার একটা বদ অভ্যাস কী বলো তো, ঘরে কেউ না থাকলে না সেইভাবে ঘুম আসতে চায় না, আর ওরা যখন ঘরে থাকে তখন খুব ঘুম পায়। তো যাই হোক, এখন কিন্তু সন্ধ্যা আটটা মতো বাজে, পাপাও চলে এসছে খেলে, ওকে একটু খেতেও দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে, আর ও কিন্তু পড়তে বসেছে। তো অনেক দিন পর না একটু ইচ্ছে হলো যে একটু সাজগোজ করে আজকে রিল ভিডিও বানাই। আর আমি যে এইভাবে চুল বেঁধেছি, এই চুল বাঁধাটা কিন্তু আমি অনেক বছর আগে বাঁধতাম, যদিও তখন কিন্তু আমার চুল ছিল আর খুব ভালোও লাগতো এইভাবে চুল বাঁধলে। আর এখন তো একদমই চুল নেই, দেখতেই পাচ্ছ তোমরা পুরো ফাঁকা হয়ে গেছে। আমার কিন্তু এইরকম চুল ছিল না। তো আর কি আর করা যাবে, কিছু করার নেই, চুল তো আর ঠিক করে রাখা যাচ্ছে না, প্রত্যেকটা মানুষেরই এখন চুল উঠে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।